মাত্র সাত বছর বয়সে বোনের শ্বশুরের হাতে ধর্ষণ হয়ে যেন গোটা জাতির ইতিহাসের এক বিরল সাক্ষী হল তৃতীয় শ্রেণীতে পড়ব আসিয়া কিন্তু কি হয়েছিল তার সাথে আর কেন ঘটল এমন ঘটনা সে বিষয়টি যেন রীতিমতোই নানা প্রশ্নের জন্ম দিয়েছে সোশ্যাল মিডিয়ায় কারণ উল্লেখিত ঘটনার সময়ের সঙ্গেই বেড়ে চলছে নানা সন্দেহের জড়তা আর তাতেই বোধহয় ফেসে যাচ্ছেন আসিয়ার বড় বোন আসিয়ার প্রতি যে অমানবিক নির্যাতন হয়েছে সেটা কোনো জাতির জন্যই কাম্য নয় এতে শুধু ধরনের মাঝে সীমাবদ্ধতা নয় সময়ের সঙ্গে বেড়েই চলছে আসিয়ার প্রাণ্যাসের আশঙ্কাও কিন্তু এমন ঘটনা বড় বোন বাড়িতে থাকাকালীনই ঘটেছে তাহলে তিনি তখন কি করতেছিলেন বা কতটুকুই জানেন তিনি সেই প্রশ্নেই যেন তালগোল পাকিয়ে ফেলেছেন আসিয়ার বড় বোন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক এক সময় দিচ্ছেন এক এক রকমের বক্তব্য যে বিষয়টি নতুন করে সন্ধে জনতা বাড়িয়ে তুলছে সবার মনে স্টুডিও ফোর্ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীতত নিয়ন্ত্রিত স্টুডিওর সুবিধা আছে অত্যাধুনিক মেকআপ রুম বিস্তারিত জানতে এখনই কল করুন জিরো ওয়ান নাইন সেভেন ফোর এইট সিক্স জিরো সিক্স সিক্স ফোর হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায় সেক্ষেত্রে রোড নাম্বার নয় বাড়ি চব্বিশ আসলে আপনার আপন বোন বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীকে বাঁচায় দিলেন বা আপনার শ্বশুরে বাঁচায় দিলেন বোনের শ্বশুরের হাতে ধরন গল্পটা সকলেরই জানা কিন্তু তার সঙ্গে এমন ঘটনা কি হঠাৎ করেই ঘটে যাওয়ার কথা নাকি তা পূর্ব পরিকল্পিত বোনের দেওয়া বক্তব্যের পরেই উঠে এসেছে সেই প্রশ্ন সর্বশেষ ইন্টারভিউতে আসিয়ার বড় বোন জানান তাকে ঘুমের ওষুধ খাইয়ে দিয়েছিলেন তার শাশুড়ি যে কারণেই সেহরির টাইমেও জাগা হয়নি তার আর তার মতো দিয়ে ছোট বোনের সঙ্গে এমন এক নির্মম ঘটনা যেটা তিনি কোনোভাবেই আজ করতে পারেননি তবে তার পূর্বের এক এক সময়ের এক এক রকমের স্বীকারোক্তির কারণ হিসেবে বলেন তিনি মানসিকভাবেই সুস্থ নেই তার মাঝে বোন হারানোর কষ্ট আর ভীতি সবটাই আছে যে কারণে এই ঘটনাটি ঘটার পরেও নানা রকম এলোমেলো মন্তব্য তিনি করেছেন অতঃপর তার স্বীকারোক্তি এই কথাটি প্রকাশ করে যে এর সঙ্গে তার শ্বশুরবাড়ির পুরো জড়িত যা তিনি শুরুতেই বলেছিলেন কিন্তু কেন ঘটল এমন ঘটনা সে বিষয়ে এখন পর্যন্ত কোনো স্পষ্ট তথ্য জানা যায়নি ভিওয়ার্স আসিয়ার সাথে এই অমানবিক নির্যাতনের ঘটনার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে 24 আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন